আবু বকরে কইছে, আবু বকর কথাটা ভাঙ্গিস না, ভিতরে রাখ, কথা হইলো একটা হুকুম আইছে, যে কোনো সময় মক্কা সাইডে চইলা যে কেমন লাগবো, তুই রেডি থাকিস। আবু বকর এই কথা পাইয়া দৌড় দিছে বাজারও, বাজারও গিয়ে দুইটা উট কিনছে। উট কি কিনছে? উট কিন না একবার আর বাইক নিয়ে রাখছে, ভাই তুমি উটটিরে যত্ন করে ফালো, যত মাস ফালবা মাসে এত করে তোমারে দেওয়া হইব। হেতে টেহা পাইয়া উট কয়দিনের ভিতরে মোটা তাজা বানাইয়া এটির ট্রেনিং দিয়ে ওখানে ফাঁহা ফুক্ত করে লাইছে। এই উট মাসাল্লাহ বড় হইতে আছে। এর ভিতর দিয়া নবীজি একদিন কয় রেডি থাইক, আর আবু বকর কয় রেডি। এখন এই কথার পরে আবু বকর সিদ্দিক বাইক গেছে, এখন দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়ায় রয়েছে বাইক রায়। আবু বকরের ওয়াইফ, ওনার স্ত্রী কইতে আছে, কি ব্যাপার আপনি ঘুমাইতেন না? এই যে ঘুমাইতে আসি। কয় এমনি দাঁড়াইয়া ঘুমান যায় বিছনা তাইয়ার। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বিবি আমার, আল্লাহর নবী বলেছেন রেডি থাকার জন্য, আমি যদি বিছানায় গিয়ে ঘুমাই আমার ঘুম যদি ঘাড় হয়ে যায়, আর আল্লাহর নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি দুই তিনবার ডাকা লাগে, বিবি গো নবীর এই কষ্ট আমার সহ্য হবে না, আমি বিছানায় ঘুমাইতে পারবো না, আমি দরজায় দাঁড়াইয়া ঘুমাবো। বিবি ডাক দিয়া কয়, এমনি আবার কেমনে ঘুমায়, আপনার তো কষ্ট হবে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আবু বকর সিদ্দিকের কষ্ট কোনো ব্যাপার না, আমার নবীর বিন্দু পরিমাণে কষ্ট আমার জন্য বরদাস্ত হবে না। আবু বকর সিদ্দিক যদি ক্ষতিও হয়ে যায় কোনো সমস্যা নাই। এমনিভাবে নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠের ভিতরে দরজার ভিতরে পিঠ লাগাইয়া ঘুমায়। একদিন আল্লাহ নবী দরজায় এসে ডাক দিলেন, আবু বকর। এক ডাকের সাথে সাথে আবু বকর সিদ্দিক কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক দরজা খুলে দিলেন, আল্লাহ নবী দরজায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী কয়, আবু বকর একটা ডাকে তুমি কেমনে জাগলা আমি বুঝলাম না। আবু বকর সিদ্দিক কয়, নবী গো, ও নবী, আপনি যখন বলেছেন প্রস্তুত থেকো, ওই দিন থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না।